আসসালামু আলাইকুম দাদুরা, কি খবর, কেমন আছেন? নিশ্চয়ই ভালো আছেন। আমিও আছি আলহামদুলিল্লাহ ভালো আছি। দাদুরা, যে যেটা ভালো কাজ করে তার প্রশংসা করতেই হয়। যদি প্রশংসা না করা হয় তাহলে তার ভালো কাজের মূল্যায়ন করা যায় হয় হয় না। এমনকি যদি প্রশংসা আপনি না করেন তাহলে সে যে পরবর্তীতে একটা ভালো কাজ করবে সেটাও সে কিন্তু করবে না। ঠিক আছে, এই ছবিটা আজকে একটু দেখেন। হ্যাঁ, এটা কিন্তু একটা ভাইরাল ছবি। এটা কিন্তু তারা কিন্তু আমাদের দেশের, ঠিক আছে, তারা আমাদের দেশের সন্তান, দেশের সার্বভৌমত্ব রক্ষা করার জন্য, ঠিক আছে, তারা কি করছে দেখতে পাইতেছেন তো, ইন্ডিয়ার যে সেনাবাহিনী যারা আছে তাদেরকে, বিএসএফ যারা আছে তাদেরকে কিভাবে ধরছে দেখেন। এটা তো অবশ্য জানা কথা, হ্যাঁ, কিন্তু তাদেরকে যদি এখন সম্মানিত না করা হয় কিংবা প্রশংসা না করা হয়, পরবর্তীতে তারা কিন্তু আর ভালো কাজ করতে করবে না। কেন করবে না? কারণ দেখবে যখন ভালো কাজ করেই যখন প্রশংসা পাই না, তাইলে আর ভালো কাজ করার দরকার কি? কি আছে না এরকম আছে দাদুরা। এই জন্য ভালো কাজের সবসময় প্রশংসা করতে হয়। আর দ্বিতীয় কথা হলো, তারা কিন্তু একটা দেশের সার্বভৌমত্ব রক্ষার কাজে নিয়োজিত। এই জন্য তাদের সবসময় তাদের প্রাপ্যটা সবসময় একটা নগদ নগদ দিলেই মনে হয় এইটা সবচাইতে ভালো হয়। তারা দেশের জন্য একেবারে যেভাবে লাফাইয়ে পড়ছে, যেভাবে যে কাজ করছে, এরা বিগত দিনে এরা এরকম করছে কিনা এরা একমাত্র উপর আল্লাহই জানে। কারণ আমি ভাই বর্ডারেও থাকি না দাদারা, এই জন্য বর্ডারের খোঁজ খবরও রাখি না। কিন্তু যেহেতু ছবি হইছে, ভাইরাল হইছে, সমস্ত দেশবাসী দেখছে, আমরা যখন দেখছি, তাহলে ভালো কাজের প্রশংসা করতে দোষ কোথায়? আমাকে আমাকে তো সমস্যা নাই। এই জন্য সবসময় ভালো কাজের প্রশংসা করবেন, দেখবেন যে যে ভালো কাজটা করছে সে পরবর্তীতে আরো একটা ভালো কাজ করছে। ধন্যবাদ, ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।